গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম মোহাম্মদ আলমগীর হোসেন। দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে ফলজ চারা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি, সেগুলো আপনারা একটু দেখেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার হচ্ছে 12 মাসি সিডলেস লেবু। এটা চায়না 3 লেবু সিডলেস, এগুলো কিন্তু আপনার 12 মাস হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন ফল আছে, গাছে ফুল আছে, এরকম একের পর এক লেগেই থাকবে। আপনার বাসার ছাদেও রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন, মানে যেভাবে আপনারা চাষও করতে পারবেন, যার যেভাবে খুশি আপনারা কিন্তু এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফুল সহ রোলানিয়া। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার ফুল চলে আসে, বিদেশি একটি ফল রোনালিয়া। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু গাছে ফুল চলে আসে। এই যে দেখেন, এই যে রোলানিয়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু এগুলো স্বল্প দামে আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছে দিচ্ছি। আমরা 64টা জেলায় গাছগুলো কিন্তু কুরিয়ার করে থাকি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে 12 মাসি জলপাই, তাও ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই মনে করেন হচ্ছে প্রতারণা করে হচ্ছে এই গাছ বলে আর এক গাছ ঢুকাই দেয়। খবরদার, আপনারা হচ্ছে সেগুলো থেকে সাবধান হয়ে যাবেন। এখন কিন্তু প্রতারণা চক্র খুবই কিন্তু হচ্ছে আমাদের দেশে বেড়ে গেছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ফল সহ কদবেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন ফল সহ কদবেল গাছ, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে হচ্ছে আপনাদের পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সে আপনার কাঙ্ক্ষিত গাছটা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন, সব ফল সহ। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফল সহ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে শশা সফেদা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হাফ বিঘিতের মতন লম্বা হয়ে থাকে সফেদাটা। আপনারা কিন্তু এগুলো 12 মাস হচ্ছে আপনার ফলগুলো খেতে পারবেন, বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনারা কিন্তু এগুলো রোপণ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে চায়না লেবু। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল সহ চায়না লেবু, আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হিউজ পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে থাকে, পর্যাপ্ত পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে, এক এক জায়গায় এক এক কেজি দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আপনারা কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের চারা কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার বারিওয়ান মালটা। এই যে দেখতে পাচ্ছেন বারিওয়ান মালটা, এটা হচ্ছে আপনার কাঁচা বেলায় মিষ্টি হয়ে থাকে, পাকা বেলায় মিষ্টি হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ হয়ে থাকে। এটা বছরে দুইবার ফলন হয়ে থাকে। আপনারা এগুলো নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন, বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে আপনার হচ্ছে লঙ্গান, রুবি লঙ্গান। এই যে দেখতে পাচ্ছেন রুবি লঙ্গান, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে গাছগুলো পেয়ে যাবেন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফল সহ কিন্তু হচ্ছে রুবি লঙ্গান গুলো পেয়ে যাচ্ছেন। আপনারা রুবি লঙ্গান পেয়ে যাবেন, হোয়াইট লঙ্গান পেয়ে যাবেন, ফোর সিজন লঙ্গান পেয়ে যাবেন, পিঙ্ক লঙ্গান পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে চায়না লঙ্গান পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লঙ্গান আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব ফল ধরে আছে। এই যে দেখতে পাচ্ছেন এইসব গাছে কিন্তু আগে প্রচুর পরিমাণ ফল ছিল, আবারও নতুন করে মুকুল চলে আসছে, গাছে আবার ছোট ছোট গুটি দাঁড়ায় গেছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে ভিয়েতনামি মালটা, যার কথা না বললে নয়, আমি তার কথাই কিন্তু বলতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কালার চলে আসতেছে, এটা একদম হলুদ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, 12 মাস ফল দিয়ে থাকে। আপনার বাসার ছাদে যদি হচ্ছে এরকম দু এক পিস গাছ যদি আপনার হচ্ছে রোপণ করে রাখেন, তাহলে কিন্তু হচ্ছে আপনার 12 মাসের যে ফলের যে চাহিদাটা সেটা কিন্তু হচ্ছে আপনার একটি থেকে দুটি গাছের থেকে আপনার কিন্তু সেটা পূরণ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ ফলন হয়ে থাকে। আরো তো হচ্ছে মনে করুন হচ্ছে গাছের গোড়ায় অল্প কিছু মাটি দেওয়া। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং, আপনার হচ্ছে পাকিস্তানি হচ্ছে মালটা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ফল সহ কিন্তু আপনারা পাকিস্তানি মালটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ভ্যারাইটিটা একটু দেখেন, এই যে দেখেন ডোরাকাটা ভ্যারাইটি। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে খুবই সুমিষ্টি একটি ফল আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোমেশি থাই সবেদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার বারোমেশি থাই সবেদা, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে আপনার বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এখানে অস্ট্রেলিয়ান বেদানা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপরে হচ্ছে আপনার সুপার ভাগু আছে, বিভিন্ন ভালো জাতের আনার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন থাই লটকন কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে লটকন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই হিউজ পরিমাণ আমার কাছে লটকন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেজিটন জাম। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 10-12টা হচ্ছে আপনার 1 কেজি হয়ে থাকে, বিশাল বিশাল জাম হয়ে থাকে। এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে আপনার হচ্ছে থাইল্যান্ডের একটি জাম। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এটা নিতে পারেন, নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন, আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনার কিন্তু রোপণ করতে পারবেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মিরাকেল বেরি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মিরাকেল বেরি আছে, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা মনে করুন হচ্ছে এই মিরাকেল বেরির ফলটা খেয়ে যত প্রকারের টক আছে, আপনি যদি সেই টকটা খান আপনি মনে করবেন যে আপনি অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার বারোমাসির জলপাই। এই যে দেখেন বারোমাসির জলপাই গাছের হাইটটা একটু দেখাই দেন, কত বড় বড় হচ্ছে সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ। এই যে দেখেন, এই গাছটার মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ৫,৫০০ টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় গাছগুলো কিনতে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি কদবেল। এই যে দেখেন সব গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই কদবেল গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ২৫০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ২৫০০ টাকা করে। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার ১২ মাস হয়ে থাকে। এই যে ফল ধরছে আর এভাবে আপনার ১২ মাস গাছে ফল লেগেই থাকবে। তাই এরকম আকর্ষণীয় গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ৬৪টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লিচু। আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। বোম্বাই পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার সিডলেস লিচু পেয়ে যাবেন, মুজাফফর পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি এগুলো কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় আমি গাছগুলো পৌঁছায় দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ৬৪টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বনশি বনশি কাঁঠাল গাছ আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ আছে আমার কাছে। এই কাঁঠাল গাছগুলো হচ্ছে মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ১৮০০ টাকা করে পার পিস। এগুলো হচ্ছে আপনার ১২ বেশি কাঁঠাল, অল্প দিনের ভেতরে হচ্ছে এই গাছের সব ফল চলে আসবে। ১৮০০ টাকা পার পিস। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। ৬৪টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি হচ্ছে নারকেল। আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে ভিয়েতনামি নারকেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের গাছ, এই যে দেখেন এই যে বিগ সাইজের গাছ আছে। আপনার এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ৮০০ টাকা পার পিস, ৮০০ টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা যে লিচুগুলো, আমরা যে লিচুগুলো খেয়ে থাকি সেগুলো হচ্ছে তো টক মিষ্টি হয়ে থাকে, আর এতে কোনো টকের কোনো বালাই নেই। এটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মিষ্টি। আর এক এক থুকায় মনে করেন হচ্ছে আপনার ২00-১০০ করে হচ্ছে লেবু হয়ে থাকে, তাই আপনার হচ্ছে ইয়ে হয়ে থাকে, লিচু হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিষ্টি জাতের থাই আমরা, ওই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনারা নিতে পারবেন। সব গাছে কিন্তু ফল ধরা আছে। এটা হচ্ছে আপনার ১২ মাসই হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরের আতা। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে মিশরের আতা, সব ফুল ফল আছে গাছে। আপনার হচ্ছে ফুল ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ১,০০০ টাকা। আপনার চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান,
কথা বলার সময়
আমার হচ্ছে ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন। আর মনে করেন হচ্ছে যারা হচ্ছে বেশি পরিমাণ হচ্ছে গাছ নেবেন তাদের জন্য মনে করেন হচ্ছে অবশ্যই হয়তো মূল্য ছাড় থাকবে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।